টুলসের মালামালের মধ্যে এই যে জার্মানি, এমটেক, এমএক, রিং, জি, এগুলোর উপরে বাংলাদেশে কোনো মাল নেই।
এইগুলো মনে হচ্ছে খুব ভালো মানের,
হ্যাঁ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
দেখলেই বোঝা যায়।
তারপরে যে আপনার রিং পাবেন ইন্ডিয়ান, জি, তারপরে চায়না ফুকুং এর রিং পাবেন, জি, সকল সাইজ, যত সাইজ বাংলাদেশে চলে সব সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা, ইন্ডিয়ান যেগুলো, চায়না গুলাও আছে। এইখানে তো জাস্ট ডিসপ্লে রাখছেন দেখানোর জন্য।
জি, এটা আমাদের পুরোটাই ডিসপ্লে সেন্টার, যে আমাদের সমস্ত মালামাল গোডাউন থেকে যায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওয়্যার, তারপর ডালি।
এই যে ইন্ডিয়ান, এটা হলো ইন্ডিয়ান রিং ডালি, এক মাথায় রিং এক মাথায় ডালি।
আচ্ছা, রিং ডালি। আচ্ছা, এইগুলা
হ্যাঁ, এগুলো মাত্র 28 টাকা থেকে শুরু। এই মালটি পাচ্ছেন মাত্র আমাদের কাছে অনলি 95 টাকা।
ওয়াল কাটার।
হ্যাঁ, এইটা গ্যারান্টেড, যদি মাল যদি খারাপ হয় আপনি এনি টাইম রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবেন, মানি ব্যাক গ্যারান্টি।
আচ্ছা, ভালো হবে এইটার জন্য।
জি, এটা 4-5 দুইটা সাইজই অ্যাভেলেবেল।
এইটা বলতে যেটাই আপনি এইভাবে বলতেছেন আত্মবিশ্বাসের সাথে, ওইটার রিটার্ন হবে,
জি, আমাদের কথার সাথে কাজের মিল পাবেন, এ হলো কথা।
মিল থাকবে।
যে আমরা যেটাকে ভালো বলবো আপনি ওইটাকে আশা করি গ্যারান্টি দিয়েই ওই রেসপন্সটা আমাদেরকে দিবেন। বীরের সমস্ত বীরের আমাদের মাল 4 ইঞ্চি 5 ইঞ্চি, তারপরে বীরের হলো মাল্টি।
বীর শুরু হয় কত থেকে?
হ্যাঁ, বীর শুরু হয়, বীরের তো আসলে অনেক ধরনের আইটেমই আছে। আর আপনার হলো কোম্পানির যে রানিং মোস্ট পপুলার যে আইটেমটা 4 ইঞ্চি 5 ইঞ্চি ওয়াল কাটার, 4 ইঞ্চি ওয়াল কাটার মাত্র 94 টাকা।
আচ্ছা, 94 টাকা থেকে স্টার্ট,
জি, আর 5 ইঞ্চি ওয়াল কাটার অনলি 132 টাকা।
132।
জি, এটা অরিজিনাল জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা,
এর মধ্যে বাজারে কপি আছে, সেটা দামেরও তারতম্য আছে, কোয়ালিটিও আছে।
আচ্ছা, আচ্ছা, ভিন্ন ভিন্ন রকম হবে।
জি, তারপরে আছে আমাদের কাছে উড কাটার, দেখেন 4 ইঞ্চি, জি, 4 ইঞ্চি 5 ইঞ্চি, মাত্র 65 টাকা।
আচ্ছা, তারপরে আচ্ছা আচ্ছা, কাঠ কাটতে পারবেন এগুলা দিয়ে সুন্দর মতো। আচ্ছা আচ্ছা, 65 টাকা হচ্ছে কাঠ কাটার, যেটা
জি, মাত্র 65 টাকা। এটা হলো আপনার বোডা ব্র্যান্ডের।
বোডা ব্র্যান্ড।
5 ইঞ্চি হলো মাত্র 90 টাকা।
আচ্ছা, এটা আবার 90 টাকা।
জি, তারপর আমাদের কাছে পাচ্ছেন আপনার multi wall cutter.
Multi, আচ্ছা,
Multi wall cutter দেখেন আপনি, SS multi, JBL, এগুলো গ্যারান্টেড প্রোডাক্ট।
মাল্টি বলতে কি কি ধরনের অল কাটতে পারবেন?
এটা আপনি ওয়ালও কাটতে পারবেন, টাইলসও কাটতে পারবেন। মাল্টি বলতে যেটা বোঝায় আর কি, এই যে একাধিক ফাংশন আপনি ইউজ করতে পারবেন।
একাধিক ফাংশন আছে।
মাল্টি আপনার আমার কাছে যে গ্যারান্টেড SS multi, যেটা 105 টাকা থেকে শুরু।